দিনটা হচ্ছে শুক্রবার, আর আজকে বর সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেছে বাজারে। আজকে অবশ্য ও বাড়িতেই রয়েছে। শুক্রবার ও ছুটির দিন, 3 দিন টানা কাজ করার পর আজকের দিনটা ছুটি নিয়েছে। তবে প্রতি সপ্তাহতেই শুক্রবার করে ও ছুটি থাকে, যেহেতু ওর সপ্তাহ বা হিসাবের দিন থাকে আর কি। তো সকালবেলা উঠে বাজারে চলে গেছে। ঘরে কিছু জিনিস বাড়ন্ত ছিল, তো একবারে মুদিখানা আর হচ্ছে সবজি কিছু বাজার করে নিয়েই আসবে। আর এদিকে আমি ঘুম থেকে উঠে সোনা বাবাকে ঘুম পাড়িয়ে দিলাম, মানে ও বেলার দিকে, বেলা বলতে ওই এখন কটা বাজে, 8:30 মতো বাজে। তো এখন একটুখানি ও ঘুমোয়, তোকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন মা আমাকে হরলিক্স করে দিচ্ছে, তো সেই হরলিক্সটাই এখন আমি খেয়ে নিচ্ছি। আর এদিকে মায়ের ফোনটাতে সাইলেন্স হয়ে গেছে, বাবা অনেকবার ফোন করেছিল টের পায়নি, তারপর তো আমার ফোনে ফোন আসে, তো যাই হোক দেখি যে সাইলেন্স হয়ে গেছে, তো সেটা আবার ঠিক করে দিলাম। মা অত তো বোঝে না আমাদের মতন ফোনটা, শুধু ওই ফোন আসা যাওয়া এইটুকুই বোঝে।
সেটাই ঠিক করে দিলাম। আর হরলিক্সটাও বসে বসে খেয়ে নিলাম এখানে। আর মা যাবে হচ্ছে বাড়িতে, যেহেতু মায়ের বাড়িতে একটু কাজ রয়েছে, আর যে সমিতি রয়েছে তাই আর কি।
এই কাদায় বাইকটা তাহলে নিয়ে যেতাই না।
কত রাস্তা ঘুরলাম তুমি জানো, সাইকেল নিয়ে গেলে পরে আমি এখনো বাড়ি ঢুকতাম না।
হ্যাঁ তা অবশ্য ঠিক, দেরি হয়ে যেত।
আমাদের হরিপুরে এই বাজারে একটা এটিএমের টাকা নেই, একটা পুরো পুরো বন্ধ, ব্ল্যাঙ্ক হয়ে রয়েছে, আর আরেকটাতে ক্যাশ নেই, ঠিক আছে।
তাই হ্যাঁ।
আবার সেই হরিপুর সেই রেল স্টেশন বাজারে গেলাম, ওখান থেকে টাকা তুললাম,
ও বাবা,
তুলে তারপরে আবার আসলাম এই আমাদের পুরাতন বাজারে। এখান থেকে একবার গিয়ে সবজির দোকান থেকে বাজার করলাম, আবার গিয়ে মুদির দোকান থেকে বাজার করলাম।
আজ ছুটির দিন, শুক্রবার।
হ্যাঁ, আর আজকে কাজ কাজ বেশির দিন, হয়েছে কাজ বেশির দিন। চলো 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 চলো।
হ্যাঁ গোলু আয়, এখন বাইক ধোবে, রাস্তায় যা কাদা বলো।
বুঝতেই পারছো, বাবুদা বলছে কি এই বর্ষার মধ্যে তোর বাড়ি মাল কাটার জায়গা নেই,
হ্যাঁ তা আগে বলতে পারতো না।
মাল কোথায় কাটবো বল, ওই জন্য তো আমি যাচ্ছি না। নানা বাবুদা তুমি এই কথা যদি বলো তাহলে তো এই আষাঢ় শ্রাবণ 2 মাসই তো বর্ষা, তুমি কাজ করবে কবে?
তাই তো।
এই বর্ষা হবে এই পরিষ্কার, এই বর্ষা হবে এই পরিষ্কার।
না তুমি তাঁবু টাঙিয়ে দেবা বললা যে সামনে তাঁবু।
হ্যাঁ আমি বললাম, তা বললো ঠিক আছে যা, একদিন দুদিন দেখি, তা আমি যাচ্ছি, যদি হয় কালকে যাবো না পরশু দিন যাবো।
হ্যাঁ তো এটা তো আগে বলা উচিত ছিল, তাহলে এই যে জিনিসপত্র তো এনে রাখা হলো।
তারপরে তারপরে এই রাজমিস্ত্রি ধরলাম, বড় মিস্ত্রি, হ্যাঁ তুই বড় মিস্ত্রি হয়ে গিয়েছিস, বড় ইঞ্জিনিয়ার হয়ে গিয়েছিস, কলকাতা বড় বড় বিল্ডিং, এই দেখ তুই ম্যাপ দেখ, এ দেখ ম্যাপের মধ্যে এ দেখ এখানে লিফট হবে, এদিকে গাড়ি ঢুকার রাস্তা হবে, বিশাল বড় বিল্ডিং।
কে লালটুদা? হ্যাঁ হ্যাঁ তাই ওই ফ্ল্যাট হচ্ছে মনে হয়।
হ্যাঁ বলছে যে আমার কাজ দেখে আমাকে ওখানকার পুরো হেড বানিয়ে দিয়েছে, আমি সব কাজ করতেছি।
বাবা, না ওর কাজ তো অবশ্যই ভালো।
আমি তাহলে আমি শোন, আমার বাড়ি আমি অন্য কোনো মিস্ত্রি ঢুকাবো না, কাজ তুই করবি, তা তুই কবে থেকে করে দিবি সেটা বল। বলছে আমাকে কবে ছাড়বে? আমি বললাম ওই গল্প আমার দিলে হবে না, কাজ করে দিতে হবে। এখন এই বর্ষার মধ্যেই করাতাম, কিন্তু যেহেতু তুই নাই আর এই বর্ষার মধ্যে বাইরের কাজ তুই করতেও পারবি না, ওই কারণে তুই পুজোর আগে করে দিবি বা পুজোর পরে তোর সময় মতো করে দিবি, কিন্তু করে দিবি।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওরা ঠিক আছে দেখছি দেখছি, তুই চাপ নিস না, যদি আমি না যেতে পারি আমার মতোই কাউকে আমি তোর বাড়ি পাঠাবো। বললাম তুই আসবি, তোর মতো কারোর দরকার নাই, তুই কাজটা করবি না।
ওইটুকুর জন্য ফালতু বাদ দিয়ে লাভ কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুরো বাড়ি যেত না ও করলো, কিন্তু বাবুদার তো এটা বোঝা উচিত ছিল, তাহলে সব জিনিসগুলো এনে রাখা হলো না।
কি বলবো বলো, লোকের।
সেদিন বলে গেল যে 2 তারিখে কাজে আসবো।
আমি বললাম তোমার কথা মতো আমি বালি সিমেন্ট সব কিছু এনে রেখে দিয়েছি।
হ্যাঁ, বালিগুলো কিভাবে ছড়িয়ে ফেলছে।
হ্যাঁ, কুকুর বাইরে বালিগুলো ছড়িয়ে দিচ্ছে, তুমি যদি একটুখানি করে দিতে তাহলে সুবিধা হতো না আমার। ওই দেখো বাবু
বাবা, আমার বাবা উঠে পড়েছে, বাবার আওয়াজ পেয়ে উঠে পড়েছি তো। হ্যাঁ না, আমি নিচ্ছি, আমি নিচ্ছি। এই দেখো, এই পাটাতে বেশি ব্যথা, বেশি কষ্ট পেয়েছে এই পাটাতে, বুঝলে? মানে এত কষ্ট পেয়েছে কি বলবো, ছেলে আমার অনেক কষ্ট পেল।
দিল না, পেছন থেকে হাওয়াটা কমে যাচ্ছে কেন বুঝতে পারছি না তো। আমার মন করলো যে পেছন থেকে হাওয়া কমা, কারণ একদম দেখি টায়ার বসা বসা লাগছে। আমি কী ব্যাপার বলো
কেন সেদিন আমি উঠলাম তখনই তো আমার মনে হচ্ছিল যে বসা।
হ্যাঁ, কেমন হলো, এত নিচু হয়ে গেছে কী করে গাড়ি।
হ্যাঁ
হ্যাঁ,
সেদিনই মনে হচ্ছিল।
দিয়ে তারপর আমি আবার দাঁড়ালাম, 10 টাকা নিল। তা আমি দেখছি যে এবার বিল জন্য, হ্যাঁ, ধোয়া পরীক্ষাটা করাতে হবে।
হাওয়া চেক করা ইয়ে করালা না, ধোয়া পরীক্ষা, ধোয়া।
ধোয়া পরীক্ষার কাগজপত্র নিয়ে গিয়ে ধোয়া পরীক্ষাটা করে নিতে হবে, 1 বছর হয়ে গেছে তো।
হ্যাঁ সকালবেলায় নিয়ে নিলাম কত খাবার, এই দেখো 2 রকম বিস্কুট আর হচ্ছে চানাচুর। এই বাঙালিয়ানা চানাচুরটা খেতে বেশ ভালো লাগে। আর এই বিস্কুটগুলো খেলে না মানে জল খাওয়া যায়, মানে পেট ভরে। পেট ভরে বলতে কি, পেট ভরে না, কথাটা ভুল, মানে দুটো বিস্কুট খেয়ে জল খেলে একটু থাকা যায় এই আর কি।
আমি হরলিক্স বিস্কুট নিয়ে আসি, তাহলে ওইটা খেলে কি থাকা যায়?
না হরলিক্স বিস্কুটও খেতে ভালো, কিন্তু এই যে আপেল বিস্কুটটা না, জাস্ট কি বলবো তোমাদের, তোমরা যদি পারো কিনবে, মানে বেকারিতে পাওয়া যায় আপেল বিস্কুট, সব জায়গায় একই নামই, কিন্তু এই আপেল বিস্কুট খেলে একটু জল খাওয়া যায়, টেনে জল খাওয়া যায়, ওর জন্য আমার খুব ভালো লাগে। রাত্রিবেলা মাঝে মাঝে যখন খিদে পায় কোটো রেখে দিই জানো ঘরের মধ্যে, মানে খায়, দুটো বিস্কুট খেয়ে জল খেলে অনেকটা সময় থাকা যায় এই আর কি। তো চলো এগুলো রাখি আর ওকে খেতে দেবো। সকালবেলা বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, বোঝাই যাচ্ছে সারাদিন চলবে। আর এদিকে আমার বর বাজার ঘাট করে নিয়ে এসেছে, এখানে মুড়ি রয়েছে। আর এই মুড়িগুলো না খুব ভালো জানো তো, মানে এত ভালো খেতে এই মুড়িটা। আর এখানে চিড়ে, 1 কিলো চিড়ে এনেছো বলো? 1 কিলো চিড়ে, এখানে হরলিক্স বিস্কুট এনেছে, সাথে এখানে সাবান এনেছে। সেদিনকে রানাঘাট বাজারে গেলাম, ওখান থেকে পাইকারি মার্কেট থেকে সাবান নিয়ে নিলে, একসাথে অনেক কটা সাবান নিয়ে নিলে না একটু কমের মধ্যে হয়। এখানে চিনি আছে, ডাল আছে, তেল আছে, আর এইদিকে হচ্ছে কি বলে ছাতু আছে, এই সব বাজার, ঠিক আছে। আর এখানে হচ্ছে সবজি বাজার, দেখি সবজি বাজার কি কি এনেছে। 1 কিলো পেঁয়াজ,
এখানে শসা, টমেটো, পটল। বাহ, কাঁকরোল এনেছো, ভালো হয়েছে গো, আমার খুব কাঁকরোল ভাজা খেতে ইচ্ছে হচ্ছিলো। আর এই তো আলু নিয়ে এসেছে 5 কিলো, এই হচ্ছে সবজি এনেছে।
ওই জন্য কাপড় নেই।
কারেন্ট চলে গেছে, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে জানো। এখন হচ্ছে এই যে পটল ভাজতে হবে, বর বললো যে একটু গরম গরম পটল ভাজো, কড়াইটা একটু তেতে যাক। ভাত করে দিয়ে গেছে মা, একটু গরম গরম পটল ভেজে তারপর ভাত খাবো, ডিম সেদ্ধ রয়েছে। আর এই যে এখন অল্প অল্প করে বৃষ্টি হচ্ছে আর মেঘ ডাকছে জানো, কি অবস্থা। একটানা বৃষ্টি কারুর ভালো লাগে বলো তো? ছেলে রয়েছে এখন বাবার কাছে, এখন খেলা চলছে। আমি আসলাম পটল ভাজবো, এখন সকালের খাবারটা খেয়ে নেব। আর দেখি দুপুরবেলায় কি করি, কারণ কিছু ছিল না জানো তো, দুদিন ধরে ও কাজে গেছে, বাড়িতে তো ছিল না। এবার কাজে গিয়ে না ও বাজারঘাট করতে পারেনি, তো ওই জন্য আজকে এই আলু টালু সমস্ত কিছু বাড়ন্ত ছিল, তো ওই জন্য তেমন কিছু করা হয়নি। মা ভাত করে দিয়ে গেছে, আমি ওই ডাল টাল কিছু করে নেবো, কাঁকরোল আছে পটল আছে ভেজে নেবো, হয়ে যাবে দুপুরবেলার খাবার। তারপর রাত্রিবেলা মা আসবে, তারপর রাত্রিবেলা নয় দেখা যাবে। দেখেছো মেঘ ডাকছে, ভীষণ জোরে মেঘ ডাকছে। চলো কড়াইটা গরম হয়ে গেছে, ওই দেখো প্যা প্যা শুরু করে দিয়েছে। সকালবেলার খাবার পটল ভাজা, আর এদিকে আমি একটু না কাঁকরোলও ভাজলাম, আর ঘি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, এই হচ্ছে খাবার। আর কাঁকরোল ভাজা আর পটল ভাজা খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও তো। এখন চলে আসলাম খাওয়া দাওয়া করে বিস্কুটগুলো ঢালতে। তো ও তো ছেলে নিয়ে রয়েছে, ছেলেটা মানে ঘুমোবে ঘুমোবে ভাব, তো ও এখন একটুখানি পাশে রয়েছে, ঘুম পাড়িয়ে দিচ্ছে। আর আমি এদিকে বিস্কুটগুলো ঢেলে রাখছি। না রাখলে না এইভাবে যদি আমি একটু মানে বেশিক্ষণ রেখে, বেশিক্ষণ না 1 ঘন্টা মতো রাখলেই পিঁপড়ের আনাগোনা শুরু হয়ে যাবে। বাপরে বাপ, কোথা থেকে পিঁপড়েরা টের পেয়ে যায় যে এই জায়গাটাতে জিনিস রয়েছে, মানে ওদের নাক এত ইয়ে। তো ওই জন্য আমি বিস্কুটগুলো ঢেলে রাখছি, জায়গা মতো রেখে দিলে কি হয় তাহলে সুবিধাও হয়, যখন যা লাগবে নেওয়া যাবে। আর অনেক কটা বিস্কুট হয়ে রইলো ঘরে, মেরি বিস্কুট রয়েছে, তারপর এই আপেল বিস্কুট, নতুন একটা বিস্কুট নেওয়া হলো, তারপর হরলিক্স বিস্কুট এনেছে, অনেক ধরনের বিস্কুট রয়েছে। আর এই বাঙালিয়ানা চানাচুর কার কার ভালো লাগে বলো তো? আমার তো বেশ লাগে। তো দুটো প্যাকেট নিয়েছি, ওটাও ঢেলে রেখে দেবো, আর নাহলে প্যাকেটেই রেখে দেবো। হ্যাঁ, এই প্যাকেটটা আবার বাইরেও রাখা যাবে না, এটা হচ্ছে ওই যেখানে সমস্ত কিছু রাখি গ্রসারি জিনিস, মানে এক্সট্রা যে জিনিসগুলো সেই বালতির মধ্যে রেখে দিতে হবে। আর এর মধ্যে কিছু বিস্কুট ছিল, সেইগুলোকে একটুখানি উপরের দিকে রাখবো, আর এই বিস্কুটটা ঢেলে এর মধ্যে রেখে দেবো। বিস্কুটগুলো ঢেলে রেখে বসলাম হচ্ছে সবজিগুলো গুছিয়ে রাখার জন্য। আর ওদিকে দুপুরবেলার জন্য রান্না এখনও কিছু করিনি, সকালবেলা সবে খাওয়া তো হলো, বাসনগুলো রয়েছে সেইগুলো মেজে নেবো, গ্যাসের জায়গাটা ক্লিন করে নেব। আর যখন দুপুরবেলা খাওয়া দাওয়া করবো দেখি ও কী বলে কি খাবে, তো সেটাই করে নেব। ডাল করলে ডাল করবো, আর নাহলে সোয়াবিনও রয়েছে, সোয়াবিন করবো, নাহলে ডিমের ঝোল যদি বলে, যাই হোক যেটা বলবে সেটাই করব। আর এদিকে দেখো কারেন্ট চলে গেল, কতবার যে সারাদিনে কারেন্ট যাচ্ছে আসছে। আর মুষলধারে তো বৃষ্টি হচ্ছে আজকে সকাল থেকেই, পুরো একটা নিম্নচাপের ওয়েদার, মানে নিম্নচাপ যাকে বলে।
সবজিগুলোকে ঢেলে রেখে বাসনগুলো মেজে নিয়েছি। হাঁড়িতে ভাত রয়েছে আর কড়াইতে তেল রয়েছে বলে ঢাকা দিয়ে রেখেছি। দুপুরবেলা দেখি কি করা যায়। গ্যাসের জায়গাটাও মুছে নিয়েছি।
একটু ঘুম দিয়ে উঠলাম, এখন চলে এসেছি রান্নাঘরে। এই যে এখানে ডিম ভুজিয়া করে আলু দিয়ে একটা তরকারি হচ্ছে। আর আমার বর যাবে জল আনতে, জানো? জল আনতে যাওয়ার কথা মনে ছিল না, এখন বলছে কি যাই জলটা নিয়ে আসি। এখন জলের বোতল পরিষ্কার করছে। এই যে বোতল নামিয়ে নিয়েছে, জলের বোতল পরিষ্কার করছে। আর আমাদের এই দিকটা দেখেছে কেমন জঙ্গল হয়ে গেছে। এই জানো ভেতরে হচ্ছে মনে হয় ঘাসের ইয়ে ওষুধ দিয়েছিল, দেখো।
ঘাস মারার ওষুধ।
পুরো ঘাস শুকনো। এই আমাদের এই দিকটায় দিয়ে দিতে পারতো একটুখানি,
খেতে কাজ নেই, টাকা দিয়ে আমাদের দিতে হবে না।
দিতে আর কতটুকু লাগবে। পুরো জঙ্গল হয়ে রয়েছে এদিকটা, কলতলার দিকে আসাই যায় না বাবা। এই ডিম ভুজিয়া করে তরকারিটা না বেশ ভালো লাগে খেতে। তো মায়ের কাছ দিয়ে শেখা, আমার বেশ ভালো লাগে এই তরকারিটা। রুটি দিয়েও ভালো লাগে, তার সাথে ভাত দিয়েও ভালো লাগে। কিছুই না, সিম্পল, চট জলদি হয়ে যায়। একটা ডিম ভেঙে আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ব্যাস। চলো এবার জল দিয়ে দিই, কষানো হয়ে গেছে।
আর একটা লাল বোতল পেলে না?
হ্যাঁ হ্যাঁ,
লাল বোতল আর এক পিস পেলে না?
আমি তো খুঁজিনি গো।
দেখো আর এক পিস লাল বোতল আছে।
আচ্ছা দেখছি, এটা ঝোলটা দিয়ে দিই। আর সোনা বাবা ঘুমোচ্ছে বুঝলে, উঠেছিল খাইয়ে দিলাম, ও আবার ঘুম পাড়িয়ে দিল, ঘুমোচ্ছে এখন। হালকা গাটা গরম আছে। আমি হচ্ছে থার্মোমিটারে দেখলাম যে জ্বরটা কেমন আছে। জ্বর নেই সেরকম, কিন্তু গাটা গরম গরম, কিন্তু জ্বর নেই। মানে মিটারে দেখাচ্ছে জ্বর নেই, কিন্তু গাটা গরম গরম লাগছে। কালকে রাতে এসেছিল ভালো জ্বর। চলো দেখি আর একটা বোতল কোথায় আছে খুঁজে দিই ওকে।
দেখবে নিজের জন্য আর সেইভাবে বাটিতে বেড়ে আর নেওয়া হয় না, ওই ভাতের ওপর বা থালার মধ্যেই নিয়ে নিলাম। আর ওর জন্য বাটির মধ্যে দিয়েছি। আর দেখো তো দেখতে কেমন হয়েছে ডিম ভুজিয়া করে আলু দিয়ে ঝোলটা।
বৃষ্টি পড়ছে আর বৃষ্টিতে ভিজে ভিজে ও এখন এই যে গেট ফুল গাছের ইয়ে লাগাচ্ছে।
আরে প্রত্যেক দিন এটা করবো, আমার মনেই থাকে না, গাছটা ছাড়িয়ে নিচে পচে যাচ্ছে।
আর ওইদিকে দেখো সাদা ফুল গাছের ডাল লাগিয়েছে, বৌদি দিল, সেই গাছের ডাল কেটে লাগাচ্ছে, মানে বসিয়ে দিয়েছে ওইদিকে, এবার হলে হবে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে গেট ফুল গাছ, কি সুন্দর ফুল হয়, ছোট্ট ছোট্ট।
এইটা যদি ঝাঁকা হয়ে যায় না এই জায়গাটা, এখন বিষয়টা হচ্ছে শুধু
হেভি লাগবে বলো দেখতে। বৃষ্টি বৃষ্টি আর আমাদের,
আমার লঙ্কা গাছের চারাগুলো এই কদিনে ঠিক এরকম সাইজ হয়ে গেছে, সেই লঙ্কার চারা সব শুকনো শুকনো হয়ে যাচ্ছে।
হ্যাঁ
কি বলবো বলো, এই বৃষ্টির জন্য।
দেখো কিভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধেবেলায় ব্লগটা আবার কন্টিনিউ করছি। এদিকে মশারি টাঙানো হয়ে গেছে, কারণ এদিকে সোনা পাপা এদিকে ঘুম দিচ্ছে, দেখতেই পাচ্ছ। কারেন্ট ছিল না, মানে কারেন্টটা কী হচ্ছে সন্ধেবেলা দেখি যাচ্ছে আসছে এরকম হচ্ছে। আর জানোই তো বৃষ্টি বাদল হচ্ছে, মশা হবে, প্রচণ্ড মশা হচ্ছে। তো দেখলাম যে না, মশারিটা টাঙিয়ে দেওয়াই ভালো, কারণ ও ওর বিছানাতে শুবে না, তো তার জন্যে মশারি টাঙিয়ে দেওয়া হয়েছে। ও এখন দিব্যি ঘুম দিচ্ছে। আর এখন আপাতত ওর শরীর অনেকটাই ভালো আছে। আর তোমরা সত্যি মানে আগের দিনের ব্লগটা পোস্ট করাতে অনেক কমেন্ট করেছো, বা কমিউনিটিতেও দেখলাম অনেক কমেন্ট করেছো, ওর অনেক চিন্তা করেছো। তারপর ওই জেলটার কথা বলেছো, হ্যাঁ ওই থার্মোপপ জেল না কি বলে ওটা, কি জেলটা বলে গো? হ্যাঁ হ্যাঁ ওই তো ওই জেলটা। তো ওই জেলটার কথা বলেছো, তো ওই জেলটাও দেওয়া হচ্ছে, ও খুব আরামও পাচ্ছে। ওটার জন্য আমি কালকে আসার পথেই নিয়ে এসেছিলাম, যে জানি ও কষ্ট পাবে, সত্যি খুব কষ্ট পাচ্ছিল। তো যাই হোক ভালো আছে। আজকে একটু গা গরম হয়েছিল, তবে টেম্পারেচারটা বললামই অতটাও ওঠেনি বলে জ্বরের ওষুধটা দিইনি। ডাক্তারকে ফোন করেছিলাম, বললো যে না টেম্পারেচার বেশি না উঠলে তাহলে দেওয়ার দরকার নেই ওষুধটা, ঠিক আছে। তো ঠিক আছে, তো চলো। আর মা বাড়িতে গেছিলো, বাড়ি থেকে আসলো আর গজা নিয়ে এসেছে। সেদিন মেলায় গেছিলাম, সেই মেলার থেকে গজা এনেছিলাম। ওই গজাগুলো এত ভালো লাগে, এইগুলো মেলাতেই পাওয়া যায়। তো ওই গজাও নিয়ে এসে, সাথে নিয়ে এসে চিকেন। আজকে রাত্রিবেলা চিকেন খাওয়া হবে। আজ যে শুক্রবার, আজকে মানে সকালবেলা দুপুরবেলা মানে এরকম হালকা হালকা খাওয়া হয়ে গেছে, তো তাই মনে হলো যে রাত্রিবেলা একটুখানি জমিয়ে কিছু খাওয়া যাক। তো ওই জন্য মা চিকেন নিয়ে এসেছে। রাত্রিবেলা গরম গরম ভাত সাথে চিকেন, ও চিকেন কষা, দারুণ খাওয়া হবে। তো মা আর আমি এখন মিলে রান্নাঘরে যাব, রান্না করব।
কি হয়েছে? এই কি হয়েছে? হাঁচু হাঁচু হচ্ছে, জিভ ভেঙাচ্ছ তুমি? হ্যাঁ, তুমি মাসিমণিদের, দিদুনদের, মিমিদের মুখ ভেঙাচ্ছ? সবাই তো রাগ করবে। কত ভালোবাসে বলো তো তোমায়, হ্যাঁ কত ভালোবাসে, তাই না? ও হো হো হো, কত হাই, কত হাই। এই বেলাটা একটু চনমনে আছে, ভালো লাগছে ওর, ভালো থাকুক এটাই, তাই না বলো? যখন চুপচাপ থাকে ভালো লাগে না, তাই না বাবা? হে তো এ হ্যাঁ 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 হ্যাঁ। মা ওদিকে সমস্ত কিছু গোছগাছ করছে, রান্না করব। আমি বললাম আমি চিকেনটা রান্না করব আর গরম গরম ভাত দারুণ খাওয়া হবে। তুমি খাবে না? তোমার দেরি আছে, তাই না? তাই তো, তোমার দেরি আছে, তুমি এখন এসব খাবে না।
তো এদিকে দেখো মা মাংস আলু সমস্ত কিছু কেটে ধুয়ে দিয়েছে, এখানে পেঁয়াজ এটাও চলে যাবে এর মধ্যে। আজকে সব কিছু একসাথে দিয়ে বসিয়ে দেবো, যেটা এর আগে করতাম, অনেক দিন এটা আবার বাদ দিয়েছিলাম, আবার ওইভাবে করব। আর এই যে এখানে রয়েছে হচ্ছে মশলা, লাল লঙ্কা, টমেটো আর হচ্ছে আদা, তারপর হচ্ছে জিরে, যা যা লাগে আর কি সেইগুলো। তো চলো এবার এর মধ্যে সমস্ত কিছু দিয়ে দিই। এদিকে তেলও নিয়ে নিয়েছি, সব মশলা দিয়ে ম্যারিনেট করে বসিয়ে দেবো। আর এদিকে হচ্ছে চাল নেওয়া হয়েছে, চালটাকে ধুয়ে বসানো হবে, মানে রাত্রিবেলা গরম গরম ভাত আর চিকেন কষা। তো চলো এবার শুরু করা যাক এটার কাজ। তো বন্ধুরা রান্না কমপ্লিট। আর আজকের ব্লগটা একটুখানি এডিট করছিলাম, মানে রান্না করতে করতে এখানে চেয়ারে বসে একটু এডিটের কাজটাও সেরে নিলাম, তাহলে কিছুটা কাজ এগিয়ে থাকলো আর কি। কারণ না সত্যি বলতে সময় বলবো না যে সময় হয় না, এক এক সময় ইচ্ছেও করে না জানো তো যে ব্লগগুলো এডিট করি, মানে দিনের দিন খুব কষ্ট হয়ে যায়, চাপ হয়ে যায়। তো ওই জন্য ভাবলাম যে রান্না হচ্ছে যতক্ষণে এদিকে বসে বসে এডিটটা করি। তো যাই হোক রান্না হয়ে গেছে কমপ্লিট, এবার গরম মশলা দেবো, দিয়ে নামাবো। এদিকে ভাতটাও হয়ে গেছে, চলো তোমাদের এবার দেখিয়ে দিই, দারুণ হয়েছে দেখতে। চলো খুঞ্জা সিম সিম, এ দেখো একদম কষা কষা করেছি। ও বললো খুব একটা ঝোল করতে না, শুধু রাতের জন্যে তো তিনজনের জন্য। একদম চলো এবার নামাবো এটা, গরম মশলা দিয়ে দিই। চলো রান্না কমপ্লিট। আজকের এই রান্না দেখিয়ে ব্লগটা এন্ড করছি, কেমন? এখন খাওয়া দাওয়া করা হবে, ব্যাস ঘুমু ঘুমু হবে। তো কেমন হয়েছে আজকে চিকেন রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে আমার সোনা পাপা উঠে পড়েছে জানো। চলো আজকের মতন টাটা, ভালো থেকো সবাই, শুভরাত্রি।